Hello friends, good morning সবাইকে। Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আমি একদম রেডি সেডি হয়ে পড়েছি, তারপরে বসছি এখন টোটোতে। তো বাড়ি থেকে সকাল সকালই বেরিয়ে চলে এসেছি, তারপরে টোটোতে করে এখন যাচ্ছি স্টেশনে।
তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে পড়েছি, এই যে ট্রেনও চলে এসেছে, এবার ট্রেনে উঠবো।
ব্ল্যাক ব্ল্যাক ম্যাচ ম্যাচ
হ্যাঁ, তো কি কি করি আজকে সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তুই এদিকে আয়, তুই এদিকে আয়। এই যে ট্রেন আসছে, কোথায় রে, কোথায় রে, ওই যে। তো তোমরা দেখতে থাকো পুরোটা।
তো ট্রেনও চলে এসছে, আর আমরা মানে বেশি লেট করিনি আজকে, কেননা যেহেতু আমার ট্রেনটা ছিল 10টার সময়, কিন্তু তারপরে আবার ফোনে দেখলাম যে ট্রেনটা আছে 10টা 10-এ। তো আমি যখন টোটোতে বসছিলাম তখন বাজে 10টা বেজে গেছে তখন, তো তাড়াহুড়া করেই চলে এসেছি একদম। তারপরে দেখলাম যে ট্রেন আরও লেট করছে, পুরো 10:30টাতে ট্রেনটা এলো। তো ট্রেনের মধ্যে ভিড় ছিল, মানে আমাদের কাঁথি স্টেশনে যখন ট্রেনটা থামলো অনেকটাই ভিড় ছিল। তো সামনে অনেকে দাঁড়িয়ে আছে, এরকম অবস্থা, বসার সিটও নেই। তো এখনও প্রচণ্ডই ভিড় আছে, তো সবাই মিলে মধ্যে দীঘাই যাচ্ছে। তারপরে এখানে বসে আমরা একটু চানা খেলাম, খুবই টেস্টি হয়েছিল। আর আমি খাওয়ার পর সুদীপ্তাও নিল, সুদীপ্তা বলছে দেখি আমিও খেয়ে কেমন লাগে, তো সেও খেলো, আমরা দুজন মিলে খেয়ে নিলাম। তারপরে এখানে বসেছিলাম অনেকক্ষণই। তারপরে মানে ট্রেনটা আজকে অনেকটাই লেট আছে, আবার এক সামনে গিয়ে দাঁড়িয়েও আছে কিছুক্ষণ। তো তারপরে আমরা পৌঁছে গেলাম দীঘাতে, মানে দীঘা স্টেশনে পৌঁছে গেছি। আর প্রচুর ভিড়, তোমরাও দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর দীঘাতে যতবারই আসি খুবই ভালো লাগে। আর এবার তো বন্ধুদের সাথে যেহেতু এসছি, মানে আরও দ্বিগুণ মজা হবে আমাদের। তো সবাই মিলে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এদিকটাতে রোদ আছে, সেই জন্য ভাবলাম একটু ছায়ার দিকে যাই, তারপর আবার ছায়ার দিকে যেতে আবার ঠান্ডা লাগছে, মানে কী করবো আমরা নিজেরাও বুঝতে পারছি না, হালকা রোদ হালকা ঠান্ডা এরকমই আমরা যাচ্ছি, ঠিক আছে। তো যেতে যেতে এখানে মানে ঠান্ডা পড়েছে, গরম সব কিছু চলছে।
ওই টাকা। হ্যালো, আমরা আমরা পৌঁছে গেছি।
পৌঁছে গেছি গাইস। ভিড় কম পড়ছিল না,
তাকাও কত তাকিব, কোথায় রে?
এখান থেকে গিয়ে নিয়ে নিবি?
এমনি। হ্যাঁ হ্যাঁ,
বলতে হবে না, আমরা জানি,
না না।
আমরা থাইল্যান্ড থেকে আসিনি।
এরপর আমরা স্টেশন থেকে নেমে চলে এসেছি, আর সামনে প্রচুর ভিড় ছিল, মানে মানুষজনের ভিড়, আমরা যেন আসতেই পারছি না এরকম অবস্থা। তারপর আমরা এই দোকানটাতে এলাম, সুদীপ্তা খেলো লুচি তরকারি আর আমি মুড়ি খেলাম, কেননা প্রচণ্ড রোদ, লুচি তরকারি খেয়ে আমি থাকতে পারবো না, আমার অসুবিধা হয়ে যাবে একদম। তো তারপরে আমরা আবার অটো ধরবো, তারপরে যাব।
তো আমরা ট্রেন থেকে নেমে খাওয়া দাওয়া করে এখন অটোতে বসে পড়েছি। কেউ অটো আমাদের নিয়ে যাবে না বলছিল, ঠিক আছে, অনেক কষ্টে একটা অটো পেয়েছি।
আমাদের নিয়ে যাবে কান মুড়ে 100 100। ভাই আমরা
আমাদের কাছে এত টাকা নাই।
এইখান থেকে এত দূর যাবো 100 করে দেবো ভাই।
হ্যাঁ, সেই কারণে এই একটা অটো টোটো পেয়েছি আমরা, তো ওটাতে যাচ্ছি।
শেষমেশ একটা টোটো পেলাম।
এখন যাচ্ছি udaypur। তো আরো বান্ধবীরা ওখানে চলে গেছে আগে ওরা, তো ওদের সাথেই দেখা করব আর কি কি আছে ওখানে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
তো আমি আর সুদীপ্তাই ফার্স্ট টাইম udaypur এলাম, মানে মা বাবাদের সাথেও udaypur আসিনি। তো এইটা যে মানে কোথায় আমাদের অটো নিয়ে চলে এসেছিলো আমরা তো কিছুই বুঝতে পারিনি। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি এখানে। তো তাদেরকে ফোন করছিলাম, মানে যারা আগে পৌঁছে গেছে যে বান্ধবীগুলো, তাদেরকে ফোন করলাম, তারা বলছে যে তারা জলে চলে গেছে, মানে সমুদ্রে তারা নেমে পড়েছে। তো আমরা বললাম যে একটু তারা সামনের দিকে থাকলে আমাদের যেতে সুবিধে হতো। তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর প্রচুর রোদ যাচ্ছিলো এখানে, মানে অবস্থা একদম খারাপ। আর এদিকটাতে বেশি ভিড় নেই, ফাঁকা ফাঁকাই আছে, দোকানপাটও বসছে ভালোই। তো সামনের দিকে আমরা মানে টোটোকে বলছিলাম যে আমাদের একটু সামনে এগিয়ে নিয়ে যেতে, তো টোটো কাকুটা তো নিয়ে গেল না, বলছে এখানে আমাদের স্ট্যান্ড, এখানেই দাঁড়াতে হয়। তো যাই হোক, আমরা ওখানের থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর তারপরে হেঁটে হেঁটে যাওয়ার সময় এখানটাতে এসে মানে দেখি যে জল নেই একদম, জল যে কোথায় চলে গেছে ভগবান জানে। তো জলকে খুঁজে খুঁজে এখন আমরা যাচ্ছি জলের কাছে। তো আমরা যেহেতু এই প্রথমবার মানে udaypur এসেছি, দীঘাতে প্রথমে যাব ভাবছিলাম, তারপরে ভাবলাম যে ওখানে প্রচুর ভিড় হবে, আমরা কোথায় কে হারিয়ে যাব কোনো ঠিক নেই। সেই কারণে বললাম যে এই জায়গাটাতে ফাঁকা যেহেতু আছে, তো যেহেতু আমরা সবাই মেয়েরাই গেছিলাম, সেই কারণে ভাবলাম যে এই উদয়পুরেই চলে আসি আমরা এখানে। তো জলটা অনেকটাই দূরে, ওখানে যাচ্ছে, আর সুদীপ্তা ওদেরকে ফোন করছে।
তো আমরা এখন পৌঁছে গেছি উদয়পুরে এটা। তো এখানে আমরা এখন ঘোরাঘুরি করব। আর যে কয়েকজন বান্ধবী ছিল ওদেরকে এখন আমরা খুঁজছি, খুঁজে পাচ্ছি না, আর প্রচন্ড রোদ। এই যে ইনি একদম ট্যান নিয়ে বাড়ি ফিরবে, ঠিক আছে, ইনি ট্যান নিয়ে বাড়ি ফিরবে। মানে সত্যি বিশাল রোদ হয়েছে আর খুব একটা ভিড় নেই এদিকে এখন। তো আমরা যাচ্ছি এখন সমুদ্রের কাছে, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। তো বন্ধুগণ, আমরা এখন চেঞ্জ টেঞ্জ করে চলে এসেছি, এখন সমুদ্রের কাছে যাচ্ছে, আর তাকানোও যাচ্ছে না আমাদেরকে।
যাও, লাল কাঁকড়া মোহনা দেখে আসবেন।
ঠিক আছে।
বাড়িতে পড়ি রয় বছর বছর চালানো হয়,
তো হ্যাঁ, তো এখানে কি কি করি, কি কি খাওয়া দাওয়া করি,
সবটাই শেয়ার করব তোমাদের সাথে।
সবটাই খুঁটি নাটি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বিশাল রোদ, তো আমরা দুজন এই ড্রেসটা পরেছি, ইনি এইটা, আমি এইটা। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানাবে। হাঁপিয়ে গেছি আমরা ছুটতে ছুটতে।
আর তারা যারা এসছে বলছিলাম তারা তো জলের মধ্যে চলে গেছে, ওদের শুরু তর্স হয়নি, ওরা চলে গেছে।
ওরা অলরেডি জলে নেমে গেছে, ওদের তর্স হয়নি।
আমাদের যে কি দেখা যাচ্ছে আমরা নিজেও জানি না, রোদের দিকে কিছু তাকাতে পারছি না, যা হোক বকবক করে যাচ্ছি। তো তো তোমরা দেখতে থাকো, এখন আমরা জলে যাবো। আর জলে তো সমুদ্র জল নিয়ে, আরে মোবাইল নিয়ে যাওয়া যাবে না।
এইখানে তো সে বসছে কাছাকাছি, আসবো ছুটে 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 আসবো।
আরে ভিডিওটা কে করে দেবে?
আমি তো আছি, আমি ভাই পুরো জলে, আমার নাক বন্ধ হয়ে গেছে।
এই ভিডিও করে দেবে, আমি চান করবো।
যাবো যাবো করবো। এই নে একটা সেলফি এবার।
হ্যাঁ ঠিক আছে, এবার আমরা একটু ফটো তুলে নিই, তোমরা দেখতে থাকো।
ওই সেলফি নে, সেলফি নে, সেলফি।
এই আমরা জলের মধ্যে চলে এসেছি একদম। হ্যাঁ সেলফি নিবো, আগে একটু ঘুরে নি ভাই এখানটাতে, দারুণ লাগছে আমাদেরকে। আর তারা কোথায় রে? কোনটা
এরা দুজন আমি চিনতে পারছি না।
তারা, কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো, এই।
তারা সেখানে আছে, এই যে তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না।
আমি যাবো না তত দূর,
ওই ফোন নিয়ে এলাম না, রেখে দিয়েছি।
যাবো রেখে দিয়ে আসবো।
হ্যাঁ
টায়ার থাক, আমি মাথা ভিজাবো না।
কার টায়ার এগুলো? এগুলো কার টায়ার?
আমাদেরকে আর তর্স হয়েছিল না। নি এখানে ঢেমনি শালা। এরকম না, এরকম না। আরে উঠে পড়ো, এটা লোকের কাছ থেকে ভাড়া নিয়ে
এ রেখে দিয়ে আসবে বললো, একটুখানি ভিডিও করে নি।
এই মাঝখানে বসে। আরে পড়বে না, তুমি বসো তো। তার মধ্যে
বসে পড়, বসে পড় তুই।
আমার মাথা ভিজে যাবে।
আমি ফোন ভিডিও করে নি একটু, তারপরে ভাই
আমি আগে ভিডিও নিচ্ছি দে। এই পাশ দিয়ে না
তুই বস, তুই বস।
হ্যাঁ উপর দিয়ে যাবি। আরে ম্যাডাম বল, আমি এই ভিতরেই তো বসো বসো। না সেরকম নয়।
এই সুদীপ থাকে দেখ,
আমার তোমাকে দেখে হাসি লাগে রে।
দারুণ লাগছে। তুই ঘুরে উড়ে চলে যা।
সময় এবার ঢুকবি।
হ্যাঁ
ঢেউ নেই নি। ঢেউ নাই, ঢেউ তো ফকবে না। আমি বলছি তুই ঢেউ দে তো একটু।
সে দীঘা সেখানে হলে ঢেউ হতো।
পাথর
হ্যাঁ পাথর মানে কেটে যায় বাবা।
এখানে ফাঁকা ফাঁকা ঠিক আছে।
ও বাবারে প্রচন্ড আর গরম, মানে শীত গরম বৃষ্টি সব চলছে এখন আমাদের এখানে। ভাই আমরা জলে বসেছি, আর একটা দিদি আসছে ওখানে, সবাই খুব মজা করছি আমরা। তো আজকে অনেকক্ষণ থাকবো। ও হ্যাঁ সেখানে কিন্তু বলছে আগে অর্ডার দিতে হবে তারপর বসতে দেবে।
এই ভিডিও বানাচ্ছে, ইউটিউবে ছাড়বে। কর কর কর।
ফোন আছে, ফোন আছে, ফোন আছে, ফোন আছে, ফোন আছে। পাগল হয়ে গেছে এখানে, সব পাগল হয়ে গেছে। এরা আলট্রা আলট্রা প্রো ম্যাক্স পাগল।
হাই গাইস,
হাই গাইস, আমার সানগ্লাস নেই নিয়ে।
গাইস আমি ল্যাদ খাচ্ছি।
গাইস এখানে
হাই গাইস, এখানে এত ঢেউ, আমার ঘরের পিছন পাশে পুকুরে এত বড় পুকুরে। Hi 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 hi,
এটা কার পা?
এ কি রে,
কিরকম এদিকে টানবো নি? ওই ওই তোর ফোন ভিজবে। ওই তোর ফোন এদেরকে দিয়ে দিলাম, এরা নিয়ে চল যা।
আমি সোনার।
আজকে আমরা কংসাবতী নদীতে এসেছি। গাইস, আজকে আমরা কংসাবতী নদীতে এসেছি। এই যে আমি আছি, আর একটা ঢেউ আসছে।
তো আর এই যে এগুলো নিয়েছিলাম আমরা এতক্ষণ একে টায়ার বলছিলাম, তারপরে এরা বললো যে না এটা টিউব। তো যাই হোক, এটা যা ভাড়া যে নেওয়া হয়েছিল ওরা নিয়ে চলে গেলো আবার যার কাছ থেকে ভাড়া নেওয়া হয়েছিল। তারপর আমরা বসলাম এই দোকানটাতে, এখানে চেয়ারগুলোও ছিল, এখানে খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুগণ, আমাদের এখন চান টান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া এখনো হয়নি। বিশাল খিদা পেয়েছে আমাকে, এর পাইনি খিদা, ঠিক আছে। তো চান টান হয়ে গেছে, এখানে এখানে একটু ঘুরবো, কেননা চুলটা ভিজা আছে, একটু রোদে শুকিয়ে নেব, ঠিক আছে।
তার জন্য সেই উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
সেই উদ্দেশ্যে এখন হাঁটছি শুধু,
পুরো ফাঁকা এদিকটা, এই সাইডটা পুরো ফাঁকা।
পুরো ফাঁকা একদম। তো এরপরে আর কোথায় কোথায় যাই, কি কি হয়, খুব এনজয় করছি আমরা, তোমরাও করো আমাদের সাথে, তো দেখতে থাকো। তাই সানগ্লাস পরে নিয়েছি এখন, আরো পাগল হয়ে গেছে।
আমাকে
না না না, ও পাগল হয়ে গেছে, ও নিজে নিজে রিলস বানাচ্ছে। এখন আমরা ঘুরি। এ মা গো, উফ, এই জায়গাটাতে দারুণ লাগছে দেখতে।
তো মানে কি বলবো আমাদের আর মানে আর কিছু করার নেই, কোথায় যাব সেটাই খুঁজে পাচ্ছি না আমরা। এখানে এই জন্য দাঁড়িয়ে আছি। তো আর সবাই গেছে এখন সেই দিকটাতে গেছে তারা, তারা বলছে দেখে আসি কোথায় যাওয়া যায়, কাউকে জিজ্ঞেস করা যাক, তো সেইখানে যাব। না তো তো আর যাওয়া যাবে না, কেন আমরা জানি না একা একা কোথায় যাব। মাদের সাথে এলে তারা তো সবাই জানে, মা বাবাদের সাথে যখন আসি তারা তো জানে কোথায় নিয়ে যায়, সেখানেই চলে যায়। আমরা কোথায় যাব খুঁজে পাচ্ছি না। সেখানে এখানে একটু দাঁড়িয়ে ফটো তুলছি আমি আর সুদীপ্তা। ও তার ভিডিও বানাতে ব্যস্ত আছে, তাই জন্য আমি ভাবলাম যে একটু আমি ভিডিও শ্যুট করে নিই সেই কারণে। আর এদিকে এখন জল আসেনি, এক্ষুনি চলে আসবে ওরা বলছে। ওখানে যে দোকানপাটগুলো বসছে ওইগুলো সব এই দিকটাতে সরে আসছে, পাথরের দিকটাতে। সেখানে আমরা বললাম যে ওখান থেকে আমাদেরকেও উঠে চলে এলাম আমরা। আর সেই দিকটাতে পুরো ফাঁকা হয়ে যাবে, এক্ষুনি জল চলে আসছে বলছে, জোয়ার আসছে। তো যাই হোক এখানে একটু ঘোরাঘুরি করি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
তারপরে আমরা সমুদ্র থেকে চলে এসেছি এবং এতটা আমরা হেঁটে হেঁটেই এসেছি। তো এখানে এই মেশিন রিক্সাগুলোই দাঁড়িয়ে আছে, কোনো টোটো বা অটো এইখানটাতে দাঁড়াবে না। তো আমরা যেহেতু জানি না যে টোটো বা অটো স্ট্যান্ডটা সামনের দিকে আছে, তো একটু এগিয়ে গেলেই পেতাম, কিন্তু যেহেতু আমরা জানি না, আর এরাও বলছে এখানে টোটো অটো পাওয়া যাবে না। দিয়ে আমরা বললাম যে কী করবো, আর এখানে একটু দাঁড়িয়ে যাই, তারপর মেশিন রিক্সা করেই চলে যাবো, কেননা আরেকটা দিদির শরীরটাও ভালো ছিল না, অসুস্থ ছিল সেই কারণে। তো এরপরে আমরা বাস ধরবো, কখন বাস আছে তাও জানি না। তো যাই হোক ফাইনালি বাস আমরা পেয়ে গেছি এবং আমি বসে আছি, আমি এখানে একাই আছি আর সুদীপ্তারা পেছনে আছে। আর অনেকটাই রাত হয়ে গেছে, সুদীপ্তাও বাড়ি চলে যাবে, আমিও বাড়ি চলে যাব। ভাইকে ফোন করে দিয়েছি, ভাই একটু সামনের দিকে এগিয়ে আসবে, তারপর ভাইয়ের সাথে চলে যাব আমি, আর সুদীপ্তা এখানে একাই চলে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।